টলিপাড়ায় ফের বিয়ের সানাই। এবার বিয়ের পিঁড়িতে অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। কার সাথে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী? সূত্রের খবর অনুযায়ী অভিনেত্রীর হবু বরের নাম গৌরব দত্ত, যিনি পেশায় পশু চিকিৎসক। বিনোদন দুনিয়ার বাইরের মানুষ তিনি। জানা যায় দীপান্বিতা এবং গৌরব দুজনেই নাকি বাঁকুড়ার বাসিন্দা। অভিনেত্রীর সারমেয় চিকিৎসা সূত্রের যোগাযোগ চিকিৎসক গৌরবের সাথে, সেখান থেকেই প্রেমের সূত্রপাত। সামাজিক বিয়ে এখন করবেন না, আর হাতে মাত্র কিছু দিনের অপেক্ষা, তারপরেই প্রেমিক গৌরবের সাথে বিবাহ বন্ধনে বাঁধা পড়তে চলেছেন অভিনেত্রী। 15ই ডিসেম্বর প্রেমিক গৌরবের সাথে আইনি বিয়ে সারলেন দীপান্বিতা। আর সেই সুখবর নিজেই অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন অভিনেত্রী। আংটি বদলও সেরেছেন দুজনে। অভিনেত্রীর বাঁ হাতের অনামিকায় জ্বলজ্বল করছে গৌরবের হাতে পরানো হীরের আংটি। এবার নিজেদের সম্পর্কে আইনি শিলমোহর দিলেন এই জুটি। সমাজ মাধ্যমে আইনি বিয়ে সারার ছবি পোস্ট করে দীপান্বিতা লেখেন, অফিসিয়ালি ম্যারিড। অভিনেত্রীর পোস্ট সামনে আসতেই শুভেচ্ছায় ভরিয়ে দেন অনুরাগীরা। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকেও দীপান্বিতা এবং গৌরবের নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।